ভগবান তো বলেই রেখেছে, তাহলে অনন্য দান করি, সমর্পণ।
পনেরো টাকা সব বললো না, এটা কিন্তু বেহালা যাবে।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভীষণ ভালো আছেন। ঘড়িতে আটটা মতন বাজে, আর আমি কিছু মাছ ফ্রিজ থেকে বের করেছিলাম আর কিছু এখন বের করে রেখে দেবো। আর এখন বসাবো হচ্ছে হলো ভাত। যেহেতু ভাতটা আজকে একটু তাড়াতাড়ি করবো, যেহেতু ঋষি খেয়ে যাবে, তাই জন্যই ভাতটা একটু আগে বসিয়ে দিচ্ছি। আর আমাদের এখানে না প্রচণ্ড গরম পড়েছে, সকাল সকাল রান্নাটা হয়ে যাওয়াই ভালো। দেরি হলে না বড্ড গরমের মধ্যে রান্নাঘরে একদম আসতে ইচ্ছে করে না। চালের জল বসিয়েছি, এবার চালটা দিয়ে দেবো।
এখানে এখন হচ্ছে হচ্ছে হলো কি ম্যাগি।
মাস্টার তো মাস্টার শেফের নাম দিয়েছি তো।
হ্যাঁ, ও মাস্টার শেফের নাম দিয়েছে, তাই মাসি বাড়ি এসে ম্যাগি করছে। কালকে বলেছিলাম একটু কিছু করিস, আর ওদিকে কথাবার্তা চলছে, আর এদিকে হচ্ছে ম্যাগি। কি ঝোল ঝোল হবে নাকি আর কিছু হবে?
না না, ঝোল ঝোল না না, পেঁয়াজ দিয়ে খাবো না, পেঁয়াজ খাই না।
কিছু খাবি পেঁয়াজ টিয়াজ দিয়ে? সোয়া সস হয়ে যাবে এভাবে করলে? ও ও
মাস্টার শেফে বেশি করে লাগে না, ছোট।
সময় আর ও ও লোক বেরিয়ে এখানে ওখানে চলে যাবে, মাথায় ঠিক নেই। তুই আমার আমার রুমটা তালা মারবি আর ওই বাইরের গেটটা তালা মারবি, মেরে চাবিটা আমার কাছে দিয়ে যাবে।
হুম, স্নান করেছো? গা মুছেছো? চলো ঘুরে আসি। ঘুরতে যাবে এখন? বুঝু না, আসো আসো। আর তো মুছিয়ে দিয়েছে ভালোভাবে, আর তো মোছার দরকার নেই, তাই না? কুতু কুতু শোনা, দেখো এই যে আসো, চলো ঘুরে আসি। খুব ভালো ছিল, শোনা ছিল, কোনো দুষ্টুমি কিচ্ছু নেই, তাই তো? বসে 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 একটু দেখো, স্নান করে আসি, তারপর তোমায় খেতে দিয়ে দেবো। হ্যাঁ, তুই বসে বসে বাইরে দেখো কে আসছে কে যাচ্ছে। হ্যাঁ,
মাছ ভাজার আগে হলুদ মাখাতে হয়, ঠিক তেমনি বিয়ের আগেও হলুদ মাখানো হয়, যাতে জীবনটা ভাজা ভাজা হয়ে যায়।
কোথায় যাচ্ছে ওটা নিয়ে আবার?
বাইরে ওই তো কুটুকে একটু দিয়েছি। পাটা পাটার কি কন্ডিশন তাই দেখ, পাটা যেন কি হাঁটুটা
খাবে ও? তুমি ইয়ে পড়ো, ওই যে নিকাব পরে থাকো, তাই পরে থাকো।
লোহার থাম্বা দিয়ে কিনে আমি চেপে ধরেছে লোহার হাত দিয়ে।
হুম, কত খাওয়ার সিস্টেম বাবা, কায়দা।
গন্ধ শুকবে, এ করবে ও করবে।
হ্যাঁ, আরে তোমরা সবাই খেতে চলে আসো, সব গোছানো হয়ে গেছে। থালা নিয়ে আসি তাহলে, থালা নিয়ে আসি তাহলেই হয়ে যাবে।
ঘরটা আপাতত ওদিকে রাখো, পরে নিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আসো খেতে।
নুন একটু কম খাও মা, নুন খুব কম খাবে।
আমি খাই না, জিজ্ঞাসা করছো কাউকে দিয়েছে?
এই নুন খেলে কোনো অসুবিধা হবে না। এই নুন
আমি খাই না, কাউকে যদি করো আমি নামে খাবো না, একটু অনেক তো নিতে হবে।
এই নুন খান, অসুবিধা নেই।
আমি বাড়িতে এই নুন কিনে গরম করবো, করেছো নুন?
গরম করতে হবে তো।
মানে গুঁড়া করবো।
গুঁড়াও করতে হবে না, এই নুন এরকমই বিক্রি হয়।
কি নুন বলে সে? বিট নুন কত করে কিলো?
না, এক একটা কোম্পানি এক এক রকম দাম,
তাও পঞ্চাশ টাকা
একশো নব্বই, একশো দশ।
দাম আছে।
হ্যাঁ আমরা মেলায় যাচ্ছি, আর ওদিকে চিৎকার করছে, এই যে দেখা যাচ্ছে, এই যে ওখানে চিৎকার করছে, এই যে আমরা মেলায় যাচ্ছি আর ওদিকে চিৎকার করছে। গেদু
কুটুস, আমরা আসবো, আমরা তাড়াতাড়ি আসবো, দাঁড়া।
এক্ষুনি চলে আসবো, এক্ষুনি।
এদিকে গেদু আবার বসে আছে।
আর এই যে গেদে আমার এখানে বসে রয়েছে, যেতে পারছে না কুটুসের অত্যাচারে। চল চল।
দেখো এখন মেলায় কিছু খুলেছে, মন্দিরটা ছাড়া ফাঁকা মেলা। তাই দেখো ঠাকুরের মন্দির প্রণাম করে।
কিন্তু আমাদের কি সে বিশ্বাসটা আছে? দেখুন, একাদশী করতে গেলে আমাদের মনের মধ্যে কত প্রশ্ন, কি করে করব, কেমন করে করব, কতটা করব, সধবা করব না বিধবা করব।
এদিক দিয়ে আস, এদিক দিয়ে আস।
দেখুন একাদশীর যে কি মাহাত্ম্য, হরিভক্তি বিলাস দেখুন বলেই দিচ্ছেন, নমো ভাগবতে তস্মৈ যস্য প্রিয় তমাতিথি একাদশী দ্বাদশীঞ্চ পরমাভীষ্ট প্রদানিনম। তিনি তাহলে নিজের বাসনা পূরণের জন্য নয়। হ্যাঁ, দেখুন এখন আপনি বলতে পারেন কোন কার্য করতে গেলে আগে তো নিজের, তাহলে এই জগতে যত সব দেব দেবতা আছে তাহলে তারা তোমার এক একটা, দেখুন ভগবান তো বলেই রেখেছে, তাহলে অনন্য চিন্তন যারা হবে, ঠিক তেমনই ভগবানও কি করে, যখন করি সমর্পণ মায়ার খেলনা দিয়ে আমাদের ভোলায়।
থাক থাক থাক, প্রণাম করো।
হে এ সংসারে তোমায় ভুলে
মেলায় এটা পেতে দিয়েছে যাতে কাদা না হয় বৃষ্টি হলে, বেশ ভালোই করেছে।
মেলা ফাঁকা, আর মা আজকে চলে যাবে, হঠাৎ করে ডিসিশন নিয়েছে চলে যাবে, তাই একটু মেলা এসছে। হাঁটতে তো পারছে না, তাও একটু নাতিনিকে নিয়ে এসছে মেলা দেখাতে। পনেরো টাকা সব বললো না? দু জায়গায় নিচ্ছ? মার খাওয়া না, ভালো হয় না।
যেমন তিনি কৃপা করে কৃষ্ণ প্রাপ্তি করিয়েছিলেন, তেমন মাও কিন্তু চাইবে আমাদের গোবিন্দ প্রাপ্তি করার, কিন্তু আমাদের বাসনাটা তো কলিগোপীদের মতো হতে হবে।
বার নেই না, বার নেই, মেলা বলে বলা নেই না, মেলার জন্য নেই।
আর তাহলে আমরা কি করছি?
চলো
না
মাকে থেকে এক দশ হাজার বছর পর আবার পরবর্তীতে দেখুন
বাটার স্কচ এগুলো সব কটা, তাই না? হুম, সাতটা, আটটা, আটটা, আটটা লাগবে নাকি?
আটটা আটটা দে, একটা বেশি থাকবে, একটা থাকবে বেশি, খাই না।
যুগের মানুষের সবই শূন্য, আরো একটা শূন্য কমে
তোমার একটা বেশি দিয়ে কি হবে?
তুই খাবি।
শতায়ু পরমায়ু।
নাও
তার মধ্যেও মশাই কটা লোক ঠিক ঠিক একশো বছর বাঁচে, নব্বই
চলো
বান না,
চলো নিয়ে নাও,
এই কুড়ি বছর তুমি চাইলেও ধর্মাচরণ করতে পারবে।
বান না, বেঁধে নে, দাঁড়াতে আর পারছি না, হাতে
ওটা ম্যাঙ্গো। চলো
তাহলে একশোর মধ্যে কুড়ি চলে গেলে কত থাকছে? এখন আশি
তুমি নিয়ে আসো, আমরা ওইখানে দাঁড়িয়ে ফুচকা নিয়ে, না তো দাঁড়াতে পারবে না তো, তুমি তো খাবে। চলো চলো তিনি চলো, ফুচকা খাবে তো।
আশি বছরও অব্দি বলছে পঞ্চাশ বছর
কেমন খেতে? ভালো আছে?
পেয়েছে যারা, বলেছে তারা।
একটু বড় বড় দেখে দিও। হ্যাঁ ঠিক আছে, একটু ভালোটা বড়টা দেখে দাও, এটা কিন্তু বিহালা যাবে ইম্পর্টেন্ট হয়ে। হুম, আজকেই নিয়ে যাব।
কবে নিয়ে যাবা?
হ্যাঁ আমি গরম গরম ভাজা হলে ভালো হতো।
আমার চলটা ছিঁড়ে গেছে।
এক
আমার ওখানে পাওয়া যায় যে পাও সেই বহুতার অভাবে।
এই যে
হ্যাঁ
আইসক্রিম দেওয়া হয়েছে, কেন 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 তোমার জন্য আইসক্রিম আনা হয়েছে, ভ্যানিলা, এই না বাটারস্কচ। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। ও খাবে না, খেয়ে নাও, খেয়ে নাও।
মাছ নেই, চল।
না এরম ব্যস্ত হয় আর কোনোদিন আসবে না, এরম ভাবে হয় না কোনো কিছু। এর দুটো দিনও থাকতে পারলে না, শনিবার এসে হঠাৎ করে বাড়ি যেতে হবে। লোকেই বা কীভাবে যে কি এমন বিপদ হলো যে বাড়ি যাবে।
হঠাৎ করে আইছে, হঠাৎ করে যাচ্ছে।
হ্যাঁ
কিছুই না, দিদার আজকে গাড়ি আসছে বলে দিদাকে আজকেই যেতে হবে।
তো কি করবে, গাড়ি তো পাবে না, তা অন্য গাড়ি পাবে না, কুটুসকিনির সমস্যা।
দরকার নেই, ও একা আসবে। আরে এখান দিয়ে বুক করে দিতে হবে।
বাড়ি চলে যাবে, তাই একে নিয়ে বেরিয়েছি হচ্ছে হলো একটু হাঁটাতে, কারণ গাড়ির মধ্যে দু ঘন্টা থাকতে হবে তো, তাই একটু হাঁটাচলা করুক, তারপরে গাড়িতে উঠিয়ে দেবো। হঠাৎ করেই বাড়ি চলে যেতে হচ্ছে, তাই জন্যই চলে যাবে ওরা। যে গাড়িতে এসছে সেই গাড়ি কালকে মেদিনীপুর চলে যাবে, দু তিন দিন পর আসবে, তাই জন্যই আজকে হট করেই চলে যেতে হচ্ছে। কারণটা হলো এটাই, হট করে এই কারণেই চলে যেতে হচ্ছে, সব গাড়িতে ওকে নিয়ে যাওয়া যায় না। চলো চলো তাড়াতাড়ি করে ঘুরে নাও একটুখানি। ওরে বাবা দেখুন কিভাবে টানছে আমাকে। ওকে নিয়ে আসার পর এই প্রতিদিন দুবার তিনবার করে নিয়ে বেরানো আমার হচ্ছিল একটা ডিউটি ছিল, আর আজকে সেই ডিউটি শেষ। ও মনে হচ্ছে একটু বেশিই ব্যস্ত। কোথায় যাচ্ছ তুমি?
কেন তোমার একটা আইসক্রিম এনে রাখলাম।
না তোমার কুটুস তো বেশি ব্যস্ত হয়ে গেছে যাওয়ার জন্য।
হ্যাঁ, ওঠার জন্য ব্যস্ত, নামার জন্য ব্যস্ত।
হ্যাঁ
এটা খুলে দাও।
চলো কুটুস। না
টিকিটটা লাগে তো আর কিছু দয়া করে ওঠেন ওঠেন।
না, ও বেশি ব্যস্ত, ওঠার জন্য ব্যস্ত, করার জন্য।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
কিভাবে উঠলো দেখো মা, এখন কিন্তু উঠে কেন, একটু বাইরে থাকতো।
বাস ঠিক আছে, ঠিক আছে।
কি বলতো, তোমরা এখন যখন জ্যামে পড়বে না, ও পাগল হয়ে যাবে।
পাগল পাগল করতে করতে যা, পাগল পাগল করতে করতে আসে।
হ্যাঁ তাই না? কুতু কুলু কুলু আবার পরে কুতু টাটা, আর চিনতে পারছে না দেখ, দেখ চিনতে পারছে না, আর কোনোদিন আসবি না, কোনোদিন আসবি না, না চিনতে পারলে।
টাটা করে দাও কুটু।
কি অবস্থা দেখো, কি অবস্থা, এখন বুড়িকে দেখলে দৌড়াবে।
হ্যাঁ
মা ওকে এখন একটু বের করে রাখি, তারপরে উনি যখন স্টার্ট দেবে তখন ঢুকে।
ঠিকই বলেছে, এখন খাচ্ছে তো একটু।
হ্যাঁ, কারণ হুড়ুম হুড়ুম করে আর আসবা না মা, দুদিনের জন্য এসে কোনো লাভ হয়?
তা তুললি কেন তাহলে?
কোনো লাভ নেই।
কমসে কম সপ্তাহখানিক।
হ্যাঁ, পনেরো দিন না থাকলে হয়, ফাউ ফাউ শনিবার এসে।
এই যে বদমাস কালকে বললো আমি কালকে মেদিনীপুরে যাবো।
হুম
তুই সকালে কি বললে?
হুম
আজকে বেরিয়ে যাবো, তারপরে?
বেরিয়ে যাবো না, না যদি তোমার অসুবিধা হয় তো রাত্রে রাত্রিবেলা।
তিন্নি সাবধানে যেও, সাবধানে ই করে যা, ওরা চলে যাক, কুটুস তুমি থেকে যাও, থাক থাক।
কুটুস চলে এসো, কুটু চলে এসো। কুটুস মাম্মির কাছে যাবো। হ্যাঁ
কে মাম্মি?
কুটুস,
না যা যা,
এই তুই যাবি কুটু? আমি চলে যাচ্ছি কিন্তু।
এবার উঠে যাও, আর না সাইডে উঠতেও পারছে না। না না,
হ্যাঁ।
গাড়ি না।
সাবধানে যেও, গিয়ে ফোন করো। শুনতেও পাচ্ছে না ভিতরে গিয়ে। Tata tata.
হঠাৎ করেই মারা চলে গেল, মনটা বড্ড খারাপ হয়ে গেছে। কারণ এই দুটো দিন কিভাবে যে চলে গেল বুঝতেই পারলাম না। হট করেই এসেছিলো আর হট করেই চলে গেল। বাড়িটা পুরো ফাঁকা হয়ে গেছে। মা ফুচকা নিয়ে এসেছিলো, সেটাই এখন বসে খাচ্ছি। মা ফুচকা খায় না, তিনি তো মেলা থেকেই খেয়ে এসছে। আর এখন খাচ্ছি আর ভাবছি এভাবে না আসলেই ভালো হতো, দু চার দিনের জন্য আসলে হয়। আর এতদিন পরে যখন এসছে আরও কিছুদিন থাকাটা মায়ের উচিত ছিল, কিন্তু ওই যে গাড়ির ড্রাইভার মেদিনীপুর চলে যাবে, তাই মাকেও চলে যেতে হলো। তিন্নির স্কুল আছে না, ওর স্কুলটা কামাই হয়ে যাচ্ছে, এই জন্যেই মাদের চলে যেতে হলো। মনটা বড্ড খারাপ হয়ে গেছে। জানি না মা আবার কবে আসবে, বয়স হয়েছে, পায়ে ব্যথা, সেই জন্য আসতেও পারে না। আর আমি কবে যাব সেটাও জানি না। যাই হোক, আজকে সারা দিনটা মনটা খারাপ নিয়েই ছিলাম, কারণ চলে গেলে না খারাপ লাগে, কবে আবার আসবে, আবার কবে দেখা হবে, এইসব কথাগুলো চিন্তা হয়। বাড়ি আমার পুরো ফাঁকা হয়ে গেল। আর যে ডিউটিটা ছিল কুটুসকে নিয়ে যাওয়া নিয়ে আসা, সেটাও বন্ধ হয়ে গেল। আজকের মতন তাহলে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে।